আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে নতুন একটি রিভিউ নিয়ে এসেছি, D-Rise চল্লিশ হাজার। এটি একটি ক্যালিকলসিফেরল গ্রুপের ঔষধ। এটি জয়েন্টের ব্যথা ও কোমরের ব্যথার জাদুকরী ঔষধ। রোগ নির্দেশনা: যেসব মানুষ সূর্যালোকের সংস্পর্শে কম আসে এবং যাদের খাদ্যে ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে তাদের দেহে ভিটামিন ডি এর ঘাটতি দেখা যায়। ভিটামিন ডি থ্রি পর্যাপ্ত ক্যালসিয়াম ও ফসফেট শোষণের মাধ্যমে মজবুত অস্থি ও দাঁত গঠন, রিকেটস, অস্টিওম্যালাসিয়া, অস্টিওপোরোসিস প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভিটামিন ডি থ্রি। গর্ভাবস্থায় প্রি এক্লাম্পসিয়া প্রতিরোধে গুরুত্বপূর্ণ উপাদান এবং শিশুদের পুষ্টির জন্য স্তন্যদানকালে অতি প্রয়োজনীয়। ভিটামিন ডি থ্রি এর অভাবে শরীরের বিভিন্ন জয়েন্টে ব্যথা বেদনা হয়। ভিটামিন ডি থ্রি এর অভাবে বাচ্চাদের বিভিন্ন ধরনের চর্মরোগ দেখা দিতে পারে। আমাদের শরীর সূর্য থেকে প্রচুর পরিমাণে ভিটামিন ডি গ্রহণ করে থাকে। অতএব যারা সূর্যের সংস্পর্শে কম আসেন তারা অবশ্যই ভিটামিন ডি থ্রি সেবন করবেন। মাত্রা ও সেবনবিধি: ভিটামিন ডি এর ঘাটতি পূরণে প্রতি সপ্তাহে চল্লিশ হাজার আইইউর একটি ক্যাপসুল সাত সপ্তাহ পর্যন্ত। বারো থেকে আঠারো বছর বাচ্চাদের ভিটামিন ডি থ্রি এর ঘাটতি পূরণে প্রতি সপ্তাহে বিশ হাজার আইইউ ছয় সপ্তাহ পর্যন্ত। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত সকল ভিটামিন সাপ্লিমেন্টকে নিরাপদ এবং সুসহনীয় রূপে গণ্য করা হয়, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে, যেমন ক্ষুধামন্দা, অবসন্নতা, বমি বমি ভাব, ডায়রিয়া, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ওজন কমে যাওয়া, বহুমূত্র, অতিরিক্ত ঘাম, পিপাসা, মাথা ঘোরা ইত্যাদি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে স্বাভাবিক মাত্রায় নিরাপদে ব্যবহার করা যায়। ধন্যবাদ প্রিয় বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। আমার পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।